Hello friends, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম একটু অন্যরকম ব্লগ দিয়ে। কারণ হচ্ছে সকালবেলা উঠে নিয়ে ঘুম থেকে উঠে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, উঠোন আমি কোনো দিন সকালবেলা ঝাড় দিই না, মাই দেয়, বাসি কাজগুলো মাই করে। বাসি কাজের মধ্যে উঠোন ঝাড় দেওয়া আর বাসন মাজা, এই দুটো কাজ মাই করে সকালবেলা। আর যেহেতু মা বাড়ি নেই সেহেতু তো আমাকেই করতে হবে। আর দেখতেই পাচ্ছ কীরকম উঠোনে পাতা পড়েছে, এই পাতাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলে উঠোনটা বেশ পরিষ্কার লাগে। আর জানো তো বন্ধুরা, এই যে সকালবেলা মানে ঠান্ডা লাগে বলি, কিন্তু সেদিনকে আমার প্রচণ্ড গরম লাগছিল, কারণ উঠোনটা আমাদের এইটুকানি নাই। আমি হয়তো ওখানে জড়ো করে দিলাম, কিন্তু ঝাড় দিতে দিতে একদম পুকুর পাড় পর্যন্ত যেতে হয়, পরিষ্কার করে ঝাড় দিয়ে নিতে হয়, আর না হলে কীরকম লাগে দেখতে। আর বাড়ির সামনেটা দেখেছো বন্ধুরা কীরকম ঘাস রয়েছে, ঘাস মারা দিয়েছিল, বুঝতে পেরেছো? ঘাসগুলো পুড়ে গিয়ে ওরকম হয়ে গেছে। কিন্তু আগে বাবা যখন ছিল তখন এগুলো না ঘাস হতো না, বাবা সেগুলোকে নিড়িয়ে পরিষ্কার করে দিত। কিন্তু এখন কে করবে বলো, বাবাও নেই। আর আমি তো ওইসব একদম সহ্য করতে পারি না, মানে ওষুধের গন্ধ, বীজ তেলের গন্ধ। ওই জন্য মা ওই মানে নাকে গামছা বেঁধে কিংবা জোন ধরে ওইগুলো সব পরিষ্কার করার জন্য তেল দিয়ে নেয়। আর এই দেখো, তারপর আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আমি ব্রাশ করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তোমরা দেখেছো কলতলার সামনে একটা চালা মতো করেছে, কারণ আমাদের প্রচুর কাঠ, তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি, কিন্তু আমাদের যেহেতু কাঠের রান্নার ব্যবস্থা ছিল না, ওই জন্য উনুন ছিল বলে উনুনে ভাতটুকু করে নিত। কিন্তু মা বলছিল যে এত কাঠ কী হবে, সব মানে মানে রান্না করার দরকার, ফুলদমে রান্না করলে কাঠগুলো শেষ হবে, ওই জন্য মানে একটা চালা করা হয়েছে। আর এই দেখো এখানে আমি সকালবেলা ভাত বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি জানো তো বাসন মেজেছি, মেজে আমি বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে এসেছিলাম, মাছ এনেছিলাম, দু রকমের মাছ এনেছিলাম, চিংড়ি মাছ এনেছিলাম আর পাবদা মাছ এনেছিলাম। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ছেলেকে বলছিলাম যে একটু জাল দিয়ে দে। আর দেখেছো কাঠের উনুনে রান্না করলে কীরকম উনুন মানে হাঁড়ি নোংরা হয়, মানে আমাদের কোনো দিন এরকম কাঠের উনুনে এরকমভাবে রান্না হয়নি। আমাদের পাইপ উনুন ছিল, একদম নোংরা হতো না, মানে হাঁড়ি করার তলা একটুখানি মানে কালি হতো। আর এই দেখো বন্ধুরা, তারপর আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এই দেখো মাছ ভাজছিলাম, এ দেখো পাবদা মাছগুলো ভাজছিলাম। আর দেখেছো বন্ধুরা জানলা দিয়ে কী পরিমাণে রোদ্দুর আসে, সকালবেলাটা ভীষণ ভালো লাগে। এই দেখো, আর তারপর আমি মাছের ঝালও করা হয়ে গেছিলো, তার মধ্যে এই দেখো আমি ঘর মুছতে চলে এসেছিলাম। এই দেখো আমি ঘরগুলো মুছে নিচ্ছিলাম, ঘর বারান্দা পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। আর যেহেতু মা বাড়ি নেই, সমস্ত কাজ তাড়াতাড়ি করে হুটোপাটা করে করে নিয়েছিলাম, কারণ না হলে শীতকালের বেলা জানো তো দেখতে দেখতে সময় চলে যায়, ঘড়ির কাঁটা ঘুরে যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। ওই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল সব কিছু করে নিয়েছিলাম। একা হাতে করতে হবে জানি, আমাকেই করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর সকালবেলা ঘর মুছছিলাম, এই দেখো আমি পাখাটা চালিয়ে দিলাম, কারণ প্রচণ্ড মানে ভিজে ভিজে ছিল। আর ছেলে যেহেতু ঠান্ডার মধ্যে বাইরে থাকতে পারবে না, ওই জন্য তাড়াতাড়ি করে পাখাটা চালিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় ঘরটা, আর ও যাতে ঘরে এসে বসতে পারে। আর বাইরে ঠান্ডা ওই জন্য। আর আমি সকালবেলা কাজ করছিলাম, আমার প্রচণ্ড গরম লাগছিল, আর যেহেতু উলিকটের ব্লাউজ ছিল গায়ে, ওই জন্য গরমটা একটু বেশিই লাগছিল। আর এই দেখো তার আগে আমি খাটের তলা ফলা সব একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো আমি ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই দেখো আলনায় সব জামা কাপড় গোছানো রয়েছে, আর চেয়ারের ওপর যে জামা কাপড়গুলো দেখছো এগুলো এখন শীতকাল তো এখন এক্সট্রা জামা কাপড় অনেকই বেরিয়েছে, সেইগুলো রয়েছে। তারপরে এই দেখো বন্ধুরা আমি বারান্দায় চলে এসেছি, বারান্দার লাইটটা জ্বেলে নিলাম। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমাদের বারান্দাটা আগে এতটা দেখা যেত না, মানে একটু অন্ধকার অন্ধকার লাগতো। কারণ কি বলতো, আমাদের ঘরে বারান্দায় সব টিউবলাইটগুলো সব নষ্ট হয়ে গেছিলো। আর আমি তোমাদের এর আগের ভিডিওতে বলছিলাম না যে আমাদের ঘরে কারেন্টের কাজ হচ্ছিল, যে রান্নাঘরটা রয়েছে টিনের, ওইটাতে কারেন্টের কাজ হচ্ছিল, কারণ ইঁদুরে তার কেটে দিয়েছিল একখানা, সেই ভয়েতে মানে কারেন্টের কাজ করানো হচ্ছিল, মানে ব্যবস্থা করে নেওয়া হচ্ছিল যাতে ইঁদুরে না কাটতে পারে তার, ওই জন্য। আর এই দেখো তারপরে মা কতগুলো টিউবলাইট এনে লাগিয়ে নিয়েছে, পাঁচখানা বোধহয় টিউবলাইট এনে লাগানো হয়েছে জানো তো, ওপরে লাগানো হয়েছে, নিচে লাগানো হয়েছে। তারপরে এই দেখো আমার ঘরদোর মোছা হয়ে গেছিলো, আর ছেলের কিছু জামা প্যান্ট ছিল যেন খুব নোংরা হয়েছিল, ওইগুলো সব কেচে দিচ্ছিলাম। আর ও একটা করে জামা পরবে, খুলে খুলে রেখে দেবে এরকম টাইপের। এই দেখো সব জামাগুলো সব পরে পরে নোংরা করে একটা একটা করে রেখে দিয়েছে। আর শীতকালের দিনে না কাচলেও নয়, তেল ছিটে হয়ে যায়, ওই জন্য সব তাড়াতাড়ি করে কেচে দিচ্ছিলাম।
আর একটা জিনিস খেয়াল করো বন্ধুরা, আমাদের কলতলাটা কয়দিন আগেই মা পরিষ্কার করে দিয়েছিল অ্যাসিড পাউডার দিয়ে, একদম পরিষ্কার হয়ে গেছিলো। আবার দেখতে পেয়েছো ছ্যাদলা জমেছে। আমি এর মধ্যে একদিনকে ওই দেখো স্ক্রাবারটা দিয়ে ভালো করে ডলে দিয়েছিলাম, ওপর ওপর নোংরাগুলো উঠে গেছে, কিন্তু এখনও মানে নোংরা রয়েছে, ওগুলো আবার একদিনকে পরিষ্কার করতে হবে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাচাকুচি সবই কমপ্লিট হয়ে গেছিলো। এই দেখো আমি জামা কাপড়গুলো শুকাতে দিতে চলে গেছিলাম। আর কি বলো তো বন্ধুরা, আমাদের যেহেতু দোতলার সিঁড়ি নেই, বুঝতে পেরেছো, দোতলা না তিনতলার সিঁড়ি নেই, মানে আমরা তিনতলার ছাদে যেতে পারি না। আমার বাবা সিঁড়ি করলে করতে পারতো, বলেও ছিল যে পেছন দিয়ে একটা সিঁড়ি করবে, কিন্তু করেনি। পরে মা বলল মেয়েদের বিয়ে হয়ে যাবে, কে এখানে থাকবে না থাকবে, তুমি ফালতু ফালতু সিঁড়ি করে কি করবে। আর আমাদের যা জামা কাপড় হয় সামনে দড়ি টাঙিয়ে দিলে দিব্যি হয়ে যাবে। আর আমাদের শীতকালের মানে লেপ কাঁথা বালিশ এগুলো রোদে দেওয়ার জন্য আমাদের ওপরে মানে সানসেট বক্স যে জানলাগুলো রয়েছে ওর ওপরে দিলে সারা দিনই রোদ পায়। তাহলে আমাদের সিঁড়ির কোনো দরকার নেই, ফালতু ফালতু কেন মানে পয়সা নষ্ট করবে, ওই জন্য বাবা আর সিঁড়ি করেনি। আর আমাদের দরকারও খুব একটা পড়ে না, বুঝতে পেরেছো। আর এই দেখো তোমাদের দেখিয়ে দিই ঘরদোর গুছিয়ে রাখার পর, এই দেখো ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিলাম। সব কিছুই গোছানো পরিপাটি করা, শুধু চেয়ারে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো এক্সট্রা জামা কাপড়, বুঝতে পেরেছো। এই দেখো তোমাদের একবার শিব ঠাকুরকেও দর্শন করিয়ে দিলাম, কারণ আমি যখনই মানে ঘরের ফাইনাল লুকটা দেখাই তখনই একবার আমাদের ঠাকুরের সে মানে জায়গাটা একবার দেখিয়ে দিই। আর এই দেখো ঘরদোর গুছিয়ে ফিটফাট করে রাখা। আর এই দেখো পাবদা মাছের ঝাল করেছিলাম। আর এই দেখো গাজর ভাজা থেকে ধোঁয়া উঠছে, মানে গাজর ভাজাটা আমি মানে খেতে বসার আগে ভেজেছিলাম, পেঁয়াজ লঙ্কা আর একটু কালো জিরে ফোড়নে দিয়েছিলাম, দিয়ে এত ভালো লাগে, তোমরা একদিনকে করে খেয়েও, গরম ভাতে গরম গরম খুব সুন্দর লাগে খেতে। আর এই দেখো এটা হলো সন্ধেবেলা, দেখতে পাচ্ছ টাইম কলে জল এসছে, ওই দেখো জল পড়ছিল। আর আমাদের বাড়ির অবস্থাটা দেখেছো, আমাদের সামনের লাইটটা জ্বলে তাই খুব ভালো লাগে দেখতে। আর লাইটটা যদি নিভিয়ে দেওয়া যায় না, একদম ভুতুড়ে বাড়ি, মানে চারপাশে বাগান আর তার মাঝখানে আমাদের বাড়ি।
আর এটা হলো আমাদের রান্নাঘর যেটা বলবে। আর এই যে আমাদের খাবার টেবিল। এই দেখো, তারপরে সন্ধেবেলা ছেলের বায়না হলো যে ডিম টোস্ট খাবে। আমি বললাম মানে রাত্রিরে আজকে কী খাবি? বললো আজকে ডিম টোস্ট করো। ঘরে পাউরুটি ছিল, ডিম ছিল, বললো আজকে ডিম টোস্ট হবে। ওই দেখো, ওই জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, লঙ্কা কেটে নিচ্ছিলাম। আর ও না রোজ রোজ রুটি কিংবা ভাত খেতে একদম ভালোবাসে না, ওকে একটু মাঝে মাঝে এটা সেটা করে দিলে ওর খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি দিই না, কারণ হেলদি হয়ে যাওয়ার ভয়েতে, কারণ ওর বাবা ছিল ওরকম, ওই ভয়েতেই আমি কোনো কিছু করে দিই না। সেটাও আমি কথা শুনি, কিন্তু কি বলতো সেই একটা ভয় ধরে গেছে আমার মনের মধ্যে, সেই থেকেই আমি করে দিই না। আর খুব জোরাজুরি করলে তখন করে দিই। এই দেখো পাউরুটিগুলো বন্ধুরা সেঁকে নিচ্ছিলাম, চাটু বসিয়ে দিয়েছিলাম, দিয়ে পাউরুটিগুলো আগে সেঁকে নিচ্ছিলাম। এক এক করে পাউরুটিগুলো সব সেঁকে নেব, তারপরে ডিম দিয়ে ডিম টোস্ট করে দেব। এই দেখো বন্ধুরা, ডিম টোস্ট অলরেডি হয়ে গেছিলো, আমি ছেলেকে খেতেও দিয়ে দিয়েছিলাম, ওর খাচ্ছিল। আর এই দেখো ডিম দিয়ে এই এটা আমি খাবো, আর ছেলের দুটো খাওয়া হয়ে গেছে, ওই দেখো খাচ্ছে। মানে চারটে রুটি দিয়ে করে দিয়েছিলাম, চারটে চারটে করে আটটা রুটি। দেখেছো কেমন রিভিউ দিচ্ছে। ওর এইগুলো খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমিই করে দিই না, কারণ হেলদি হয়ে যাওয়ার ভয়েতে, কারণ ওর একটু ধাত আছে ওর বাবার মতো, ওই ভয়েতে। আর এই দেখো বন্ধুরা, তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো। এই দেখো আমি বাসনগুলো মেজে রাখছিলাম, দেখেছো? তখন রাত্রি সাড়ে নটা বাজে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসা আমার ভীষণ দরকার।
এই দেখো আমি সব বাসনগুলো মেজে নিলাম, নিয়ে এই দেখো বাসনগুলো সব একে একে ধুয়ে নিচ্ছিলাম। আর তোমরা তো জানোই আমাদের একদম ঘরের সাথেই কল, সামনেই কল, কারণ আমাদের যেহেতু সাইডে জায়গা নেই তাই এইভাবেই কল বসাতে হয়েছিল, তাই জন্য অসুবিধা কিছু হয় না। আর রাত্রিবেলা সামনে লাইট জ্বলে, অসুবিধা কিছুই হয় না। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো তোমরা।